এই বন্য বিড়ালটা।
কে রে বক পাখির দরজা খুলছে কেরা? বক পাখি কো ফোর ফিরে রইছে, বক পাখি কো? এটা এই আসমা, আসমা বক পাখি কো? কে রে এনে এনে হ, এই দরজা এটা খুলছে কারা?
দরজা তো খুল না চল না।
হ্যাঁ, কাল কালকে সকালে, কালকে সন্ধ্যায় দরজা দিছে কারা?
হাবিবা দিছাল।
হাবিবা দিছাল?
হ্যাঁ।
বক পাখি কো?
এনি তাসাল।
হ্যাঁ,
এনি আসাল এ
এনু ইয়াসাল মানে
এনু না বই থাকে, আমি মনে হচ্ছে এনু বই দিছি বা।
সকালে খুলছে দরজা কি ওই সকালে সকালে খুলছে কেন না নাকি
সকালে আজকে খুলি নাই কে তো?
তাহলে সকালে খোলো নাই, তাহলে কালকে দিছে কারা দরজা এনু?
হাবিবার দিবার কইছিলাম।
হাবিবারে দিবার কইছিলা তুমি, দরজা দিছাল হাবিবা?
হ, কইলো যে হ দরজা দিছি তাই কইলো।
এনু খালি পইরা রইছে হইলো বক পাখির, খালি এই ফোর পইরা রইছে, বক পাখি নাই। তুমি পোলা হানতে কাজ করাও কি হইছে বক পাখি হানা কো তাহলে কোনো যাবো?
আমি আর কইছি যে তুই খালি একটু দরজা দেখা, আর তো কিছু করবা নেই, আমি তোর জানি না যাব করে থুবো।
আমি তো এখানে খেয়াল করি যে বক পাখির ঘরে দরজা নাই, আমি ছাড়া তো বক পাখির ঘরে কেউ দরজা খুলে না। আর আজকে আমি হঠাৎ করে সকালে সকালে দেখতেছি যে বক পাখির ঘরে দরজা নাই।
আমি মনে করছি এনু বাড়ি উঠে রয়েছে,
এর আগে একবার ঘুঘু খাওয়াইলে হইলো বিড়াল দিয়ে,
আমি কি ইচ্ছা করে খিলাইছি নিহি?
ইচ্ছা করে খিলাও নাই। আমার তো মনে হইতেছে যে এগুলা কালকে রাত্রে যে মা কইলো যে ওরা ফরা করলো কি জানি, আমি শিওর তাইলে তো বক পাখি তোমার বন্য বিড়ালে নিছে, বন্য বিড়াল ছাড়া তো তাইলে বক পাখি যাবো কোনো।
কি কইলো? মা দেখ, মা শুনছে।
মা আমারে রাত্রে ডাহাডাহি করলো যে উড়ারি করে কি উড়ারি করে কি, আমি কই যে এমনিতেই বক পাখি উড়ারি করে, খালি পড়ে রয়েছে ফোর।
হ্যাঁ, তাহলে না বকপা নিয়ে গেছে গা। আমি মনে করছি এনু উঠা রয়েছে, আমি হলো এমনি সকালে উঠে হিন্দা দেখছি।
বার ভিডিও করবো না।
দশ মিনিট পর আসমা হাবিবাকে ডেকে নিয়ে আসতেছে। এখন হাবিবার মুখ থেকেই শুনবো আমাদের বক পাখির খবর।
কালকা বক পাখি খাওয়া হয়েছিল না দেখে সকালে দেখি কেসার মশার কথা, তাই নাকি আমি আর দাদু নিয়ে ধানের জমিতে ছাইরা দিছে, অনুকা দাদু খাড়ে রয়েছে বক পাখি দেখতাছে।
তাহলে তুমি কমা না, আমি না তোমার আম্মার সাথে রাগারাগি করতেছি।
আমিও খাড়ে আছিলাম, আম্মু এখন আমার ডাক দিয়ে নিয়ে আইলো।
আমি আর ভাবতেছি যে বন্য বিড়াল নিয়ে গেছে সকালে, এইখানে নিয়ে গেছো?
হ্যাঁ, সকালে দেখি কেসর মশর করতেছে না তো খুব জোরে খিদা পাইছে, কালকা তো খাওয়া হয়েছে না তাই নিয়ে নিয়ে গেছিলাম।
তাহলে তো এটা খুব ভালো একটা কাজ করছো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার বলবো যাও জি হয়েছে।
এই দেখেন আমাদের বাড়ির সামনে এই বন্য বিড়ালটা মারা গিয়েছিল, দূরে ফেলাই দেওয়া হোগা।